আসসালামু আলাইকুম সবাইকে আহনাফ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের প্রথম ক্লাস। অবভিয়াসলি প্রথম ক্লাসে আমি প্রথম অধ্যায় শুরু করব। চলো শুরু করি। প্রথম অধ্যায়ে আমি তোমাদের sq equals to cq দুইটা একটা ভিডিওর মাধ্যমে প্রডিউস করব। প্রথম অধ্যায়টার নাম হলো ভৌত রাশি ও পরিমাপ। ভৌত রাশি ও পরিমাপ থেকে মাত্র জাস্ট এই যে চারটা টপিকের sq, sq আর cq আসবে। চারটা টপিক কি কি সেটা নিয়ে চলো আলোচনা শুরু করি। প্রথমে আছে এল নির্ণয়। এল হলো L equals to M plus V into VC, যেটাকে ভার্নিয়ার ধ্রুবক পার্ট, আর এটাকে বলা হচ্ছে ভার্নিয়ার সম্পাতন। এটা হলো প্রথম টপিকের ম্যাথ। সেকেন্ড যেটা আসতেছে বৃত্তের ব্যাস নির্ণয় or D equals to L plus LC into LC। তাহলে আমাদের LC হলো ন্যূনাঙ্ক আর L হলো প্রধান স্কেল পার্ট সংখ্যা আর C হলো বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। I think তোমরা বুঝতে পারছো। এবার চতুর্থ যেটা আসছে শতকরা আপেক্ষিক ত্রুটি। শতকরা আপেক্ষিক ত্রুটি ইকুয়ালস টু চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান গুণ 100%। তাহলে শতকরা আপেক্ষিক ত্রুটি কি? চূড়ান্ত ত্রুটি। চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান গুণ 100%। এটা হলো তোমার 3 নাম্বার টপিকের কোশ্চেন বা কোশ্চেনের যে ইকুয়েশনটা যেটা দিয়ে আমি সলভ করবো সেটা। তারপরে আসতেছে ভার্নিয়ার ধ্রুবক equals to VC, VC equals to S by N R LC equals to P by N। এই হলো তোমাদের সৃজনশীল যে টপিকগুলা। আর আমি তোমাদের এই সাইডে কিছু কোশ্চেন দিয়ে দিব যেটা তোমরা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবা এবং সেই কোশ্চেন গুলো সলভ করলে তোমরা পেয়ে যাবা যে এই অধ্যায়ে কি কি টাইপের বোর্ড কোশ্চেন বা বোর্ড সৃজনশীল আসবে। এরপরে আমি যদি শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করি, শর্ট কোশ্চেন নিয়ে প্রথমে আলোচনা করতে তোমাদের আসতে পারে যে ভার্নিয়ার ধ্রুবক বের করো, যেটা ভিসি দিয়ে করতে হবে, লঘিষ্ঠ গণনা বের করো, এলসি দিয়ে করতে হবে। তারপরে বলতে পারে যে মিটার স্কেল ভালো নাকি ভার্নিয়ার স্কেল ভালো, যে ক্ষুদ্রতম এককের মান নির্ণয় করার জন্য।
এগুলো পড়লেই এই অধ্যায় থেকে এক সেট সৃজনশীল বা 7 মার্ক বা 6 মার্কের যে কোশ্চেন সেটা এই অধ্যায় থেকে জাস্ট আসতে পারে। সো তোমাদের যদি টপিক ওয়াইজ স্টার দিয়ে দিতে হয়, এটা 3 মার্কের জন্য, এটা জাস্ট 3 মার্কের জন্য আসবে। এটাও যদি 3 মার্কের, তাহলে এই দুইটা তোমরা 3 মার্কের জন্য পড়বা, আর এই যে 3 নাম্বার এটা 4 মার্কের জন্য পড়বা, কারণ এটা ঘ নাম্বারে আসে, এটা গ নাম্বারে আসে। এই অধ্যায়ে আর কিছু তোমাদের দেওয়ার মতো নাই। I hope তোমরা বুঝতে পারছো যে ফিজিক্স ক্লাস 1 এখানেই শেষ করছি, এবং ধন্যবাদ আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।